প্রতিদিন আমরা টাকা ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই টাকার শুরুটা কোথা থেকে? অনেক অনেক বছর আগে কিন্তু টাকা ছিল না। তখন মানুষ জিনিসের বদলে জিনিস নিত। যেমন আমি ধান দিলাম, আপনি লবণ দিলেন। একে বলা হতো পণ্য বিনিময় বা বার্টার সিস্টেম। কিন্তু এতে সমস্যা ছিল। ধরুন আপনার লবণ দরকার নেই, তাহলে লেনদেনই হবে না। তাই মানুষ এমন কিছু খুঁজতে লাগলো যা সবাই নেবে। তখন কড়ি, লবণ কিংবা ধাতব টুকরো ধীরে ধীরে প্রতীকী মুদ্রা হয়ে উঠল। আর এখান থেকেই শুরু হলো বড় পরিবর্তন। একসময় মানুষ সোনা আর রূপা দিয়ে মুদ্রা বানাতে শুরু করলো, কারণ এই ধাতুগুলোর নিজস্ব মূল্য ছিল। মানুষ ভাবতো এগুলো জমিয়ে রাখলে কখনো নষ্ট হবে না। কিন্তু ধীরে ধীরে মুদ্রার সঙ্গে জুড়ে গেল ক্ষমতা আর রাজনীতি। খেয়াল করলে দেখবেন প্রাচীন মুদ্রায় প্রায়ই রাজার বা সম্রাটের ছবি থাকতো। এর মানে ছিল এই রাজা বা শাসক গ্যারান্টি দিচ্ছেন যে মুদ্রার ওজন ঠিক আছে, মান ঠিক আছে, বাজারে এই মুদ্রা চলবে। মানুষের বিশ্বাস তখন ধাতুর চেয়েও বেশি হয়ে উঠল শাসকের কথার ওপর। এখন আসি আজকের দিনে। আজ আমরা কাগজের টাকা ব্যবহার করি। এই কাগজের নিজের কোনো মূল্য নেই, আপনি চাইলে এটা দিয়ে কিছু বানাতে পারবেন না। তবুও আমরা সবাই এই টাকাকে মূল্য দিই। কেন? কারণ আমরা বিশ্বাস করি সরকার আর কেন্দ্রীয় ব্যাংক এই টাকার মান ধরে রাখবে। এই বিশ্বাসটাই আজকের অর্থনীতির আসল ভিত্তি। এই ব্যবস্থাকেই বলা হয় ফিয়াট কারেন্সি। আজকের টাকা আসলে একটি প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতির ওপর ভর করেই পুরো সমাজ চলে। এই জটিল ব্যবস্থা আমাদের আশ্বাস দেয়, আজ আপনি এই টাকা দিয়ে চাল কিনতে পারবেন, কালও পারবেন। তাই পরের বার যখন আপনার হাতে একটি কয়েন বা নোট আসবে, মনে রাখবেন এটা শুধু কেনা বেচার জিনিস নয়, এটা হাজার বছরের ইতিহাস, ক্ষমতা আর মানুষের পারস্পরিক বিশ্বাসের একটি ছোট প্রতীক। ইতিহাসটা কেমন লাগলো কমেন্ট করে জানান।